শুভ সকাল আমার প্রিয় প্রিয় বন্ধু বান্ধবীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার সাথে থাকার জন্য। এইভাবে সবাই আমার সাথে থেকো। তো আমি এখন বিছনাটাকে গুছিয়ে নেব। আর আমার ছেলে পড়তে গেছে, ও সকালে পড়তে যায়, কোনো সময় কোনো কোনো দিন বিকেলেও যায়। আর দেখো বিছনার চাদর বালিশ সব কেচে দিয়েছি। তো বালিশ আর ভরেছি, বিছনা চাদরও পেতেছি, শুধু ওই কোল বালিশে আর দুটো ভরা হয়নি, সে দুটো আমি আজকে ভরে নেব। তারপরে দেখো এই যে ব্যাগটা, ব্যাগের চেনটা কেটে গেছে জানো তো, এই কয়দিন আগে চেনটা লাগিয়ে নিয়েছি, আবার কেটে গেছে। আর হচ্ছে এই পাখাটা আমার ছেলে নিজে হাতে বানিয়েছে। তারপর এবার আমি কি করব, এই খাটটাকে পরিষ্কার করব, একটু ঘরটাকে পরিষ্কার করব। খাট, জানলা এগুলো রোজই পরিষ্কার করা হয়, তবুও কি বলতো প্রচুর ধুলা পড়ে, এতটাই ধুলা পড়ে কী বলবো, রোজই পরিষ্কার করতে হয়। আমি এই ঘরটাকে প্রত্যেক দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি এইভাবে একা হাতে চকচকে করে রাখি। কী বলতো, ঘরে তো আমি থাকি, কিন্তু আমারই তো করতে হয় পরিষ্কার, আমি ছাড়া কে করবে পরিষ্কার? তাই জন্য সকাল সন্ধ্যা পর্যন্ত আমি এইভাবে ঘরটাকে পরিষ্কার করে রাখি। তো যে যখন সময় পাই তখন একটু পরিষ্কার করি, কাজের ফাঁকে ফাঁকে ঘরটাকে পরিষ্কার করি, নাহলে সকালে ঘুম থেকে উঠে একটু পরিষ্কার করে নিই। করে তারপর তো রান্নাঘরে ঢুকলে তো আর বেরোনো যায় না, রান্নায় সময় চলে যায় রান্না করতে করতে। তো দেখো এবারে টেবিলটাকে পরিষ্কার করে নেব। টেবিলটাই তো দু তিন দিন আগে পরিষ্কার করেছি, কেউ বলবে পরিষ্কার করেছি? তারপর হচ্ছে আমার ছেলে আর কি এখানে সব জিনিস রাখবে, টুকিটাকি মানে খেলনা বানাবে, খেলনা বানিয়ে সব টেবিলের উপর রাখবে। তো ওইগুলো আমার পরিষ্কার করতে হয়। আর টেবিলটা বললাম না দু তিন দিন পরিষ্কার করতে না করতে ধুলা পড়ে যায়। টেবিলটা তো রোজ পরিষ্কার করতে পারি না, দুদিন পর পর করি, তাই প্রচুর ধুলা পড়ে। আর খাট জানলা এগুলো রোজই পরিষ্কার করতে হয়।
তো আমি এগুলো এখন একটু পরিষ্কার করে নেব, পরিষ্কার করে তারপর যাব রান্না করব। রান্নার জিনিস গোছাতে হবে, বাকি কাজ টুকটাক কাজ আছে সেগুলো করব। তো কথা হচ্ছে সেটাই, জানো তো, আমি যদি না করি, ঘরটাকে না গুছাই, না কাজ করি, আমি যদি না করি ঘরে কাজটা কী করবে বলো তো? ঘরে কাজ তো আমারই করতে হবে, আমারই তো ঘর, আমারই তো সংসার না, আমারই তো করতে হবে, আমার নিজের হাতেই তো করতে হবে। আমি যদি গুছিয়ে না রাখি কী করে হবে বলো তো? সংসার কী করে সুন্দর হবে? এই জন্যই বলছি যে প্রত্যেকেরই এভাবে গুছিয়ে রাখা উচিত সুন্দর করে নিজের ঘরটাকে। দেখো কথা বলতে বলতে আমার পরিষ্কার করা হয়ে গেলো টেবিলটা, এবার গুছিয়ে নিচ্ছি। তো কে কেমন ভাবে পরিষ্কার করে জানি না, আমি এইভাবেই পরিষ্কার করি, গুছিয়ে নিই নিজের ঘরটাকে। আমি ঘরটাকে প্রত্যেক দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি এইভাবেই একা হাতে চকচকে করে রাখি। এটা হচ্ছে আমার যেটুকু সাধ্য আর কি, আমি অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী রোজই কাজ করি। কারণ সবসময় তো শরীর ভালো থাকে না, কখনো শরীর খারাপ থাকে, কখনো ভালো থাকে। খারাপ থাকলে তখন দেখা যাবে শরীর খারাপ থাকলে তখন তো কাজ করতে পারবো না। যখন আমি সুস্থ থাকি যতদূর পারি, আমার যতদূর শক্তি থাকে ততদূর আমি ঘর পয় পরিষ্কার করে রাখি, গুছিয়ে রাখি। চলো তাহলে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এখানটা পরিষ্কার করা হয়ে গেছে, গুছানো হয়ে গেছে। এবার চলো কি রান্না করব। তো ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সবটাই হয়ে গেছে, সেটা তোমাদের দেখাতে পারিনি। তো এখন চলে আসলাম রান্না করতে। দেখো এখানে বিট গাজর নিয়ে নিয়েছি, আর এখানে দেখো আমি ভাত বসিয়েছি, চালও দেওয়া হয়ে গেছে। তো চালটা দেওয়া হয়ে গেছে দেখো। তো চলো এবার দুধটাকে জ্বালিয়ে নেব, দুধ এনেছি। তো দুধটাকে এবার ছেঁকে নেব প্রথমে, তারপর জ্বালাবো। চলো এবার ছেঁকে নিই। তো কিছুদিন দুধ বন্ধ ছিল, কিছুদিন দুধ খাওয়াইনি ছেলেকে। তো আবার এ কয়দিন ধরে শুরু করলাম দুধ খাওয়ানো। দুধটা খাওয়ানো ভালো শরীরের পক্ষে, কিন্তু খেতে চায় না। কয়দিন খেয়ে আবার বন্ধ করে দিই, খেতে চায় না। যখন আবার খায় তখন আবার দুধ খাওয়াই ছেলেকে। সব সময় খেতে চায় না, ভালো লাগে না। এক জিনিস কি সব সময় ভালো লাগে? এই জন্য ও বলে মা আমি এখন খাবো না, বন্ধ রাখো, আবার পরে খাবো। তার জন্য সে যখন বলে যে মা আবার আনো, তখন আনি। তো দেখো দুধ জ্বালানো দেখো হয়ে গেছে।
এখানে ছেলেকে দেখো আমি নুন চিনি জল করে দেবো, গিলাসে নুন চিনি জল করছি। তো ছেলে পড়ে এসে অনেকবার পটিতে গেছে, পড়তে গেছিলো তো পড়ার থেকে এসে অনেকবার পটিতে গেছে, তাই এই জন্য নুন চিনি জল করে দিচ্ছি, স্যালাইন জল করে দিলাম। আর এখানে আমি সবজি কেটে নিচ্ছি, রান্না করব। কাশি আসলো। তো এখানে দেখো কুমড়ো আলু নিয়েছি, আর এখানে দেখো কচু, এখানে হচ্ছে বেগুন। আজকে পালং শাক রান্না করব আর নিম বেগুন করব, আর হচ্ছে মাছের ঝোলে কচু দেব। তো মাছের ঝোল রান্না করব কচু দিয়ে। তো এই টুকটাক করে সবজিগুলো সব কেটে নিলাম। তা কেটে ধুয়ে চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। এখানে দেখো যে মাছের মশলা, যে মাছের মশলা দেবো জিরা আদা বাটা, আর এখানে হচ্ছে নিম বেগুন করব, তার জন্য নিম বেগুনটাকে কেটে নিয়েছি, ধুয়ে ধুয়ে রেখেছি। আর এখানে হচ্ছে কচু সিদ্ধ করেছি, এখানে হচ্ছে মাছ লবণ হলুদ দিয়ে রেখেছি, এখন মেখে নেব। আর এখানে দেখো পালং শাক, কুমড়ো, বেগুন ধোয়া হয়ে গেছে, কেটে ধুয়ে নিয়েছি। তো রান্না বসাবো, চলো তবে টুকটাক করে রান্নাটা করে নিই। এখানে দেখো মাছ ভাজা হয়ে গেছে, এখানে কচুটা ভাজা করে নিচ্ছি, সিদ্ধ করে নিচ্ছি সবার প্রথমে, এবার একটু ভেজে নেব। এখানে দেখো মাছের ঝোল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। একটু গরম মশলা দেব, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই দেখো ভাজা মশলা, সে আমি গরম মশলা আর কি ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই মশলাটাকে দিলাম। আর হচ্ছে মাছের ঝোল হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই মশলা ভাজা মশলাটা দিলে না সুন্দর একটা সেন্ট বেরোয় আর খেতেও ভালো লাগে। তো চলো এবার নামিয়ে নিই মাছটাকে একটা বাটিতে বাটিতে নামিয়ে নিলাম। এবার কড়াইটাকে একটু ধুয়ে নেব, ধুয়ে তারপরে আবার বসাবো। সবার প্রথমে একটু কি করব বলো তো, একটা ফুচকা ভাজবো। আমার ছেলে বলছে মা আমাকে একটা ফুচকা ভেজে দাও। তো ফুচকা ভেজে তারপরে বেগুনটা বসিয়ে দিয়েছি, বেগুনটা ভেজে নেব। আর এই দেখো ফুচকাটা ভেজে নিয়েছি, এই যে তো এটা না শুধু খেতে খুবই ভালো লাগে জানো তো, এবি লাগে শুধু শুধু খেতে। তো এটা ভেজে নিয়েছি শুধু শুধু খাওয়ার জন্য, টক জল লাগবে না, আমি প্লেন খাবো। এখানে দেখো বেগুনটা ভাজা হয়েছে, নামিয়ে নিয়েছি। এখানে আবার পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়েছি, পালং শাক বসাবো করে। তো এখন পালং শাক বসিয়ে দেবো আর বেগুনটা আমি ঢেকে রাখবো। তো পালং শাক বসিয়ে দিয়েছি, এবার ভালো করে একটু নাড়িয়ে তারপরে এই করবো। তারপরে হচ্ছে কথা হচ্ছে জানো তো, ছেলেটার শরীরটা ভালো না, এদিকে আবার বলছে হোলি খেলবে, এখন হোলির রঙ এনে দাও, আবির এনে দাও, পিচকারি এনে দাও। আজকে আবার বিকেলে বাজার যাব, আবির আনবো, রঙ আনবো, আর হচ্ছে পিচকারি নিয়ে আসবো। এখন টুকটাক জিনিস নিয়ে আসতে হবে ছেলের জন্য কিনে। আমার দেখো পালং শাক রান্না হয়ে গেছে কথা বলতে বলতে। এবার আমি নিম পাতাটা ভেজে নেব। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে যাব বাজারে। এখন যেহেতু ছেলে আবদার করেছে তাকে তো দিতে হবে, হোলি আসছে তো হোলি খেলবে বাচ্চা মানুষ, এখন এটা তো দিতে হবে। দেখো হঠাৎ করে একটু বৃষ্টিও হয়ে গেল, দেখো হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে জানো তো। রান্না করছি যখন নিম পাতা ভাজছি তখন একটু বৃষ্টি হলো। তো বৃষ্টি হচ্ছিলো, ভাবছিলাম যে বৃষ্টি মানে থামবে না, কী করে বাজারে যাবো। তারপরে দেখি আবার বৃষ্টি থেমে গেছে। আর এখানে আমার নিম পাতাটাও ভাজা হয়েছে, নিম পাতাটাকে একটু গুঁড়ো করে নিলাম। তো দুপুরে খাওয়া দাওয়া করে বাজারে গেছি, দেখো বাজার থেকে আবির কিনে নিয়ে এসেছি, আবির এনেছি, একটা মুখোশ কিনে আনলাম। তো অনেক দিনের শখ ছিল একটা মুখোশ আনবো আনবো করে, তা মুখোশটা আনতেই পাইনি। অবশেষে আজকে একটা মুখোশ কিনে নিয়ে আসলাম। আর এখানে দেখো বেলুন কিনে নিয়ে এসেছি এক প্যাকেট। শ্যাম্পু নিয়ে আসলাম হেড অ্যান্ড শোল্ডার, আর হচ্ছে কমফোর্ট নিয়ে এসেছি। কমফোর্টটা লাগে এক কেজি আটা, ললিপপ দুটো এনেছিলাম, একটা ললিপপ আমার ছেলে খেয়েছে। আর হচ্ছে এই দেখো এটা নিয়ে এসেছি, এটা খোপা বাঁধার জন্য নিয়ে এসেছি। আর এই যে পিচকারিটা নিয়ে আসলাম, পিচকারিটা কেমন হয়েছে অবশ্যই বলবে, আমার তো খুব ভালো লেগেছে পিচকারিটা, ওই জন্য নিয়ে চলে আসছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, আর একটু শেয়ার করে দেবে, আর যদি ভালো না লাগে তাও শেয়ার করবে, আর লাইক সাবস্ক্রাইব সব করে দিও। তাহলে ভিডিওটা এখানে শেষ করি। তো আমি এই চুড়িদারটা পরে বাজারে গিয়েছিলাম, এই চুড়িদারটা পরেও কেমন লাগছে আমাকে সেটাও বলবে। তবে বন্ধুরা ভিডিওটা এখানে শেয়ার করি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।